রাজাবাবুকে এবার বিক্রি করতে হবে, তো আমার বুক খালি করে চলে যাবে ও। ওকে আমি খুব ভালোবাসি, সন্তানের মতো আদর করি, গায়ে হাত বুলাই।
তার পিছনে 1000 টাকা তো খরচ আছেই, মানে খাটাখাটনি বাদ, এমনি খাওয়ার দিকেই 1000 টাকা তার আছে। অনেকে অনেক টাকাই চেয়েছিল, কিন্তু গতবার বাংলাদেশ সেরা হবে না বলি আমি বিদায় ঢাকায় নিয়ে যাইনি। এই বছরে ঢাকায় নিয়ে যাবো এবং বাংলাদেশের সেরা গরু করবো হিসাবেই গতবার বিক্রয় করিনি, এই বছরে গরুটা বিক্রয় করবো এবং আমি মনে করি যে আমার গরুটা বাংলাদেশ সেরা হবে।
আমি মোনাখালীতে এসেছি রাজাবাবুকে দেখতে। গত বছরে শুনেছিলাম রাজাবাবুর নাম, কিন্তু এই বছর তাকে স্বচক্ষে দেখলাম, নিজের চোখে দেখলাম। আসলে ভালো লাগছে যে এত বড় গরু হয়, এরকম গরু আমি আমার জীবনে আমি এত বড় গরু দেখিনি।
এই গরুটার নাম শখ করে রাখা হয়েছে, রবিবারে জন্মগ্রহণ করার কারণে তো ওর নাম রাখা হয়েছে রবিন।
কোরবানির হাটে ওঠার অপেক্ষায় ৬০ মণ ওজনের রাজা বাবু এবং সবার নজর কেড়েছে টাঙ্গাইলের রবিন। মেহেরপুরের রাজা বাবু, টাঙ্গাইলের রবিন, বাহারি নামের এই দুটি পশু কোরবানির হাটে ওঠার অপেক্ষায়। বিশাল আকৃতির হওয়ায় নজর কেড়েছে ক্রেতাদের।
এবছরে আশা করি সারা বাংলাদেশের মধ্যে সেরা গরু হবে। নামে রাজা বাবু, মুজিবনগরের রাজা বাবু না, ও সারা বাংলাদেশের রাজা বাবু।
আমি 20 বছর ধরে ব্যবসা করতেছি, কিন্তু 20 বছর ব্যবসার ভিতরে এত বড় বড় গরু মেহেরপুর জেলায় আমি দেখিনি, কিন্তু এটাই দেখছি।
এরকম গরু আমার জীবনে আমি দেখিনি। হ্যাঁ, মোনাখাল দারিয়াপুর মেহেরপুরের মধ্যে এ মানে বিশাল গরু, বড় গরু, যেরকম গরু সেরকম না, হাতের মতো শরীর স্বাস্থ্য, বডি হেভি গরু।
৬০ মণ ওজনের রাজা বাবু ঘরে লালন পালন করেছেন।
লালন পালন করতে করতে গরুটা দিন দিন বেশ ভালো দেখারও হয়ে গেল এবং ওর নাম তখন আমরা রাখলাম মুজিবনগরের রাজা বাবু।
রাজাবাবুকে এবার বিক্রি করতে হবে, তো আমার বুক খালি করে চলে যাবে ও। ওকে আমি খুব ভালোবাসি, সন্তানের মতো আদর করি, গায়ে হাত বুলাই।
অনেকে।
আমি মোনাখালীতে এসেছি রাজাবাবুকে দেখতে। গত বছরে শুনেছিলাম রাজাবাবুর নাম, কিন্তু এই বছর তাকে স্বচক্ষে দেখলাম, নিজের চোখে দেখলাম। আসলে ভালো লাগছে যে এত বড় গরু হয়, এরকম গরু আমি আমার জীবনে আমি এত বড় গরু দেখি।
দাম। টাঙ্গাইলে এবার কোরবানির অন্যতম আকর্ষণ শিবপুর গ্রামের খামারি চন্দন ভৌমিকের একটি পশু। রবিবার জন্ম, তাই শখ করে মালিক নাম রেখেছেন রবিন। বিক্রির জন্য দাম হাঁকাচ্ছেন ১৫ লক্ষ টাকা।
হলো সয়াবিনের খোল, খেসারি ছোলা, ভুট্টার ছোলা, এই ভুট্টার ফাঁকি।
এই গরুটার নাম শখ করে রাখা হয়েছে, রবিবারে জন্মগ্রহণ করার কারণে তো ওর নাম রাখা হয়েছে রবিন।
প্রাণী সম্পদ কর্মকর্তা বলেছেন, চোরাই পথে সতর্ক আছেন তারা।
আমরা আশা করতেছি যে আমাদের নিজস্ব সরবরাহ থেকে পর্যাপ্ত গরু আছে, যোগান পর্যাপ্ত, আমাদের কুরবানির পশুর কোনো অভাব হবে না।
টাঙ্গাইলে এবার ছোট বড় খামারে প্রায় 2 লক্ষ গবাদি পশু কোরবানির উপলক্ষে লালন পালন করা হয়েছে। ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে উল্লেখ করুন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।